জম্মু কাশ্মীরের ডোডায় সেনা গাড়ি খাদে পড়ে মর্মান্তিক দুর্ঘটনায় নিহত ১০ জওয়ান। শহীদ Jhargram জেলার সাঁকরাইলের সমীরণ সিং। জম্মু কাশ্মীরের ডোডা জেলায় ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন ভারতীয় সেনাবাহিনীর ১০ জন জওয়ান। এই মর্মান্তিক দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন আরও ৬ জন জওয়ান। আহতদের স্থানীয় হাসপাতালে ভর্তি করে চিকিৎসা চলছে। জানা গেছে, বৃহস্পতিবার ডোডা জেলার খনি ভগরবাত এলাকায় সেনাবাহিনীর একটি গাড়ি ক্যাম্পের দিকে ফিরছিল। সেই সময় বিপরীত দিক থেকে আসা একটি গাড়িকে পাশ কাটাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে সেনার গাড়িটি প্রায় গভীর খাদে পড়ে যায়। দুর্ঘটনাটি এতটাই ভয়াবহ ছিল যে ঘটনাস্থলেই ১০ জন জওয়ানের মৃত্যু হয়। নিহত জওয়ানদের মধ্যে রয়েছেন পশ্চিমবঙ্গের Jhargram জেলার সাঁকরাইল ব্লকের রগড়া অঞ্চলের কুচলাদারি গ্রামের বাসিন্দা ২৬ বছরের সেনা জওয়ান সমীরণ সিং। এই দুঃসংবাদ গ্রামে পৌঁছাতেই শোকস্তব্ধ হয়ে পড়ে পরিবার ও গোটা এলাকা। পরিবার সূত্রে জানা গেছে, সমীরণ সিং ছিলেন পরিবারের একমাত্র রোজগেরের সদস্য। বাবা মাকে সুখে রাখার স্বপ্ন দেখতেন তিনি। সম্প্রতি নিজের বাড়ির নতুন নির্মাণ কাজের ঢালাই শেষ করেছিলেন। সামনের ২৪ তারিখে বাড়ি ফেরার কথা ছিল তার, কিন্তু সেই স্বপ্ন আর পূরণ হলো না। পরিবার সূত্রে আরও জানা গেছে, শুক্রবার সমীরণের মরদেহ বাড়িতে ফেরার কথা ছিল, তবে খারাপ আবহাওয়ার কারণে এখনও বিমানযোগে দেহ পাঠানো সম্ভব হয়নি। প্রিয়জনের দেহ ফেরার অপেক্ষায় দিন গুনছে পরিবার ও গ্রামবাসীরা। Jhargram থেকে অরূপ ঘোষের রিপোর্ট, Big news বাংলা।
কে হও তুমি সমীরণদার?
আমি ওর ভাই।
কি শুনলে বা কখন ঘটেছে ঘটনাটা? ফোন এলো তোমার কাছে?
হ্যাঁ, আমাদের কাছে ফোন এসেছিলো প্রায় 4টা 4:30 নাগাদ ফোন এসছে। তারপরে আমাকে ইনফর্ম করা হয় বাড়িতে যে গাড়িটা খাদে পড়েছে এবং ও শহীদ হয়েছে।
কোথায় পোস্ট ছিল দাদা?
এখন জম্মুতে।
আচ্ছা, তারপর যখন ফোনটা কাদের কাছ থেকে করা হয়েছিল?
ওর ইউনিট থেকে আর আর যে ইয়ে আছে, যেখানে পোস্টিং ছিল ওখান থেকে ফোন এসেছিলো।
আচ্ছা, দাদার সাথে লাস্ট কবে কথা হয়েছিল তোমার?
আমার ওই 20 তারিখের দিকে কথা হয়েছে।
কি বলছিল দাদা তোমাকে?
বলছিল আমাদের কিছু প্ল্যান ছিল যেগুলো এক্সিকিউট করতে হতো, এইসব প্ল্যান নিয়ে আমাদের কথা হচ্ছিলো। তারপর বাড়ি বানানোর কথা ছিল।
বাড়ি আসারও তো কথা ছিল।
হ্যাঁ, বাড়ি আসার কথা ছিল, ও 24 তারিখে আসতো।
তুমি
ও প্রথম থেকেই ওর দেশের জন্য কাজ করতে ভালো। ও প্রথম থেকেই বলতো যে সবসময় দেশের জন্য কিছু করবে, করতে চায়। তখন সে আর্মিতে জয়েন করে। জয়েন করার পরে এখন
কোন এতে পোস্টিং ছিল?
ও আর্মির জিডি পোস্টে ছিল।
আচ্ছা, কে কে রয়েছেন? তোমরা দু ভাই?
হ্যাঁ, আমি, দাদা আর বাবা মা।
কী নাম তোমার?
দিব্যেন্দু সিং।